হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আন্দামান ব্লকে তোমাদের স্বাগত জানাই। আর কারা কারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের ঘরে মা বানাচ্ছে চালতার আচার, তোমাদের দেখাবো রেসিপিটা কেমনভাবে আচারটা বানানো হয় আমাদের এখানে। চলো তোমাদের দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমরা চালতার আচার বানাবো। জলে ভিজানো হয়েছে, ধুয়ে নেব গোটা গোটা, আর এখন কাটা হবে। এই যে মা কাটছে চাল চালতাটা কেমনভাবে কাটে। অনেক শক্ত চালতাটা, কাটা অনেক অসুবিধা হয় কাটতে গেলে। এই দেখো কেমনভাবে কাটা হয় চালতাটা, এক সাইড থেকে বের করা হবে। এই যে এক সাইড থেকে বের করা হয়েছে, মা কেটে দেবে। মা এখানে কাটছে চালতাটা, আর আমি এখানে থেতো করে নেব বা ছেঁচে নেব, যে কোনো একটাই বলে। এই যে মা কাটছে চালতাটা, এই যে আমি নোড়াটা দিয়ে চালতাটা ছেঁচে নেব এখানে। এই দেখো বন্ধুরা, আমি সাজিয়ে নিয়েছি কেমনভাবে। এখন এই নোড়াটা দিয়ে আমি চালতিগুলো আমি ছেঁচে নেব। তোমরা দেখতে থাকো কেমনভাবে আমি করি। এই যে বন্ধুরা, যে মশলাটা বানানো হয় চালতায়, যে মশলাটা দেওয়া হবে সেই মশলাটা এই যে এখন বাটিতে ঢেলে নেব আমরা। এই দেখো বন্ধুরা, এই যে মশলাটা, এখানে মশলায় কি কি দেওয়া হয়েছে: জিরে, গোলমরিচ, গোটা ধনে, সোম, শুকনো লঙ্কা, এ কটাই দেওয়া হয়েছে। দিয়ে এই মশলাটা এই দেখো বানানো হয়েছে। এই মশলাটা এখন বাটিতে ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, চালতাটা কেমনভাবে আমি সেচে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি নোড়া দিয়ে। এই এখানে এ দেখো কাটা রয়েছে, এগুলোও করব, তোমরা দেখতে থাকো। এমনভাবে করলে ভালো হয় মুখে বাঁধলে খাওয়ার সময়। বন্ধুরা, এখানে উনানটা ধরানো হয়েছে আর কড়াইও বসানো হয়েছে। এখানে কড়াইতে তেল দেওয়া হয়েছে। এই দেখো উনানটা ধরে গেছে। এখন কি দেওয়া হবে?
ফোড়ন,
এখন ফোড়ন দেওয়া হবে।
পাঁচফোড়ন আর কটা সর্ষে।
পাঁচ ফোড়ন আর সর্ষে দেওয়া হলো। আর এখানে চালতের চালতাটা এখানে দেওয়া হলো। এখন প্রথমে একটু ভেজে তারপরে গুড় গুড়ের রসে দেওয়া হবে। গুড় ভাঙা হয়েছে। আর এর মধ্যে কি কি দেওয়া হয়, একটু নুন দেওয়া হলো,
নিভে গেছে।
একটু হলদি দেওয়া হলো।
না, ঠিক আছে।
এখন এটাকে মিক্স করা হবে ভালো করে, সব যেন একসাথে মিশে যায়। ভালো করে মিক্স করতে হবে, না হলে এক এক জায়গা গোটা গোটা থাকলে মুখে বাঁধবে। লবণ আর হলুদ। এখানে একটু জল দেওয়া হলো, এটা একটু সেদ্ধ হবে, তাহলে ভালো হবে খেতে।
ঢাকতে হবে।
এখন এটা ঢেকে দেওয়া হবে। জলটায় ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে গুড়টা দেওয়া হবে। গুড়টা আগে দিলে গুড়ে সেদ্ধ হবে না চালতাটা, ওর জন্য জলটা দিয়ে ঢাকা দেওয়া হচ্ছে। এখানে গুড়টা এই যে ভাঙা হয়েছে, এই দেখো। এখানে একটু তেঁতুলও অ্যাড করা হচ্ছে। তেঁতুল দিলে মুখে টক টক ভাবটা আসবে, খেতে ভালো লাগে তেঁতুল দিলে। এই যে তেঁতুলটা এখন জলে গুলানো হবে। এই দেখো তেঁতুলটা,
ওষুধ দিতে হবে।
এই দেখো এখন গুড়টা অ্যাড করা হচ্ছে, জলটা টেনে গেছে বলে।
তো তো
এখন এই তেঁতুলের তেঁতুলটা অ্যাড করা হচ্ছে, তেঁতুলের যে জলটা বের করা হয়েছিল। এই দেখো ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে।
তরকারি লাগবে আর হালকা একটু ঝোলটা দিবে।
এই দেখো বন্ধুরা সবকিছু ভালো করে মিশে গেছে, গুড়টা গলে গেছে ভালো করে, তেঁতুল তেঁতুলটাও ভালোভাবে মিশে গেছে। এই জলটা টানার পরে মশলাটা দেওয়া হবে। এই যে বন্ধুরা মশলাটা দেওয়া হচ্ছে, তোমাদের আগেই বলেছিলাম কি কি দিয়ে বানানো। এই যে মশলাটা এখন মিক্স করছে। তা
অল্প মধ্যে কেন।
বন্ধুরা আচারটা রেডি। ঠান্ডা হলে আমরা বয়মে ভরবো। এখন গরম আছে, এখন গরম হাওয়া বেরোচ্ছে, এরপরে আমরা বয়মে ভরবো। কেমন হয়েছে তোমরা বলবে কমেন্টে আচারটা। বন্ধুরা দেখলে আমাদের আচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর কে কে খেতে চাও চলে আসো আচারটা খেতে আমাদের বাড়ি। আজকে মা বানিয়েছে এই যে, আর সবাই ঘরে বানিয়ে খাবে, ভালো লাগবে খেতে তোমাদের। আর ভিডিওটা বেশি বড় করব না, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।